সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জরুরি একটি নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। এই বিজ্ঞপ্তিটি এর আগে দিয়েছিলেন, কিন্তু আবার তা সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু আজকে আবার দিয়েছে বিশ জুন। সম্মানিত হজ যাত্রীগণের কলেরা টিকা সনদ গ্রহণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে রাজকীয় সৌদি সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সকল হজযাত্রীর জন্য কলেরা টিকা সনদ গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। সে মোতাবেক হজযাত্রীগণকে অন্যান্য টিকা গ্রহণকালে সৌদি আরব যাত্রার পূর্ববর্তী সাত দিন হতে আর কোনো কলেরা হয়নি বা এই সংক্রান্ত কোনো লক্ষণ তার শরীরে দেখা যায়নি মর্মে সনদ গ্রহণ করতে হবে। সৌদি আরবে চেকিংকালে উক্ত সনদ প্রদর্শন করতে হবে। বাংলাদেশের সকল টিকা প্রদান কেন্দ্রে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সে মোতাবেক সম্মানিত হজযাত্রী, অপারেটিং সকল হজ এজেন্সি এবং সংশ্লিষ্ট সকলকে বিষয়টি নিশ্চিতকরণের জন্য নির্দেশক্রমে বিশেষভাবে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিব, উনি আজকের স্বাক্ষরে আজকের তারিখে স্বাক্ষর দিয়েছেন। বন্ধুগণ, আপনারা জানেন যে কয়েকদিন আগে ওয়েবসাইটে এই কলেরা টিকা সনদ গ্রহণ করা বিষয়ে একটি ওয়েবসাইটে তাদের ওয়েবসাইটে পোস্ট দিয়েছিল, যেটি আমি আমার কমিউনিটি পোস্টে দিয়েছিলাম আমার চ্যানেলে, এবং তারপরে এটি সরিয়ে নেওয়া হয়েছিল। এক ভাই জানতে চেয়েছিলেন যে মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা টিকার সাথে কি এটা বাধ্যতামূলক কিনা। তাকে আমি বলেছিলাম যে ভাই, যেহেতু এটা ওয়েবসাইট থেকে তুলে নিয়েছেন, আপনি কয়েকটা দিন অপেক্ষা করেন, আপডেট হতে চলে আসবে। আজকে চলে আসছে। তো যারা তো হজে চলে গেছেন তারা এই যাত্রায় বেঁচে গেছেন, অর্থাৎ সেভ হয়ে গেছেন তারা, যে তাদেরকে আর এই কলেরা টিকা সনদ নিতে হবে না। কিন্তু যারা আজকের পর থেকে এই সফরে যারা হজে যাচ্ছেন তাদেরকে অবশ্যই এই সনদ গ্রহণ করতে হবে, এবং সেটা হতে হবে যাত্রার পূর্ববর্তী সাত দিন হতে তার কোনো কলেরা হয়নি বা এই সংক্রান্ত কোনো লক্ষণ তার শরীরে দেখা যায়নি মর্মে সনদ গ্রহণ করতে হবে। এবং সেটি সৌদি আরবে যখন চেকিং কালে আপনাকে তারা সেই সনদটি চাবে, তাদেরকে দেখাতে হবে। তো বন্ধুগণ, যারা এখনো এই বিষয়গুলো ধারণা যাদের ভিতরে নেই বা যারা নিশ্চিত ছিলেন না, এখন যেহেতু বিষয়টি চলে আসছে, অবশ্যই আপনারা টিকা নেওয়ার সকল ব্যবস্থাগুলো গ্রহণ করুন এবং সংশ্লিষ্ট বিশেষ নিশ্চিতকরণের জন্য যেসব শাখা থেকে এই টিকাগুলো দেওয়া হবে সেখানে আপনারা যোগাযোগ করবেন। মূল কথা হলো অবশ্যই কলেরা টিকা সনদ গ্রহণ করতে হবে, তাছাড়া আপনাদের সৌদিতে যাওয়া কঠিন হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।